এবারে আলোচনার বিষয় not gate. এটা হচ্ছে not gate. Not গেটের ধর্ম হচ্ছে উল্টে যাওয়া, উল্টে যাওয়া। আমি এমনি লিখলাম যে উল্টে যাওয়া বোঝানোর জন্যে। এখন চিত্রটা হবে কেমন, যেমন এরকম একটা দাগ, এখানে একটা ত্রিভুজের মতো আঁকতে হবে, তারপরে একটা বৃত্ত, তারপরে একটা দাগ। এখন আমি যদি এখানে ইনপুট দিই এ, তাহলে এখানে আউটপুট হবে এ বার। এটা হলো ইনপুট আর এটা হচ্ছে আউটপুট, এ বার। অর্থাৎ এখানে যা দেবো এখানে তার উল্টাটা হবে। এ দিছি, তার উল্টা কি এ বার, এ বার। এখন এইটার সত্যক সারণীটা কিরকম হবে? সত্যক সারণী আমার সংখ্যা আমি জানি যে শূন্য এবং এক, এই দুইটা হচ্ছে আমার সংখ্যা, তাহলে টু। তাহলে টু রূপে আমার ইনপুট কয়টা? একটা। তাহলে পাওয়ার ওয়ান সমান সমান টু, তাহলে টু কম্বিনেশন হবে। তাহলে ট্রুথ টেবিল হবে, ট্রুথ টেবিল অথবা সত্যক সারণী। এই এটা হচ্ছে ইনপুট, এটা হচ্ছে আউটপুট। ইনপুট এ, আউটপুট হচ্ছে এ বার। তাহলে কম্বিনেশন হবে টু। তাহলে একটা হচ্ছে এক শূন্য, এক শূন্য, শূন্য এক, শূন্য এক, এক শূন্য, আর একটা হচ্ছে কি শূন্য এক। অথবা আমি এভাবে লিখতে পারি কম্বিনেশনটা যে শূন্য এক এক শূন্য, আমি যেভাবে লিখি একভাবে লেখা যাবে, অর্থাৎ শূন্য এক এক শূন্য। এই টু কম্বিনেশনে সত্যক সারণীটা হবে। এখন সত্যক সারণীতে আমি দেখতে পাই যে টু কম্বিনেশন কি, যখন ইনপুট আমার এ এখানে শূন্য হবে তখন আমার আউটপুট কি হবে ওয়ান, কারণ এই দুইটার উল্টো এটা। আবার ইনপুট যখন ওয়ান হবে তার আউটপুট কি হবে শূন্য, কারণ শূন্যের উল্টো হচ্ছে ওয়ান আর ওয়ানের উল্টো হচ্ছে শূন্য। এখন আমি একটা সার্কিটের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। যেমন এভাবে এখানে আমার বাল্ব দিয়ে দিলাম, এখানে আমার বাল্ব দিয়ে দিলাম। এখন এইখান থেকে কম্বিনেশন কি, এ শূন্য মানে অফ, আর এবার হচ্ছে ওয়ান মানে এখানে বাতি জ্বলবে। তো এইখান থেকে যদি আমি বিদ্যুৎ সরবরাহ করি, এই সার্কিটের এখানে যাবে, যে সহজ পথটা পাবে সেখানে আসবে। এখানে এসে এটা কি এ, দেখলো কি এখানে আর যাওয়ার জায়গা নেই, তার মানে কি এ অফ আছে। তখন এখান থেকে ঘুরে সে কি করবে, উল্টো দিকে যাবে। উল্টো দিকে এখান থেকে যখন যাবে তখন এখানে গিয়ে কি বাতি জ্বলবে। অর্থাৎ এ যখন অফ থাকবে তখন এবার কি অন, উল্টো দিকটা আমার বাতিটা জ্বলবে। কিন্তু পরেরটা দেখা যায় এ অন আছে কিন্তু এবার শূন্য, তার মানে কি যখন এ অন থাকবে তখন কিন্তু বাতি জ্বলবে না। অর্থাৎ কারেন্টটা যখন এখান থেকে এখানে যাবে, এইখানে আসলে এইখান থেকে যদি এইখানে সংযুক্ত থাকে, অন থাকে, তখন এখানে এসে আবার এখান থেকে এদিকে চলে আসবে, তখন কিন্তু আর বাতি জ্বলবে না। সুতরাং আমরা দেখতে পাই যে এ শূন্য, এ শূন্য মানে এ যখন অফ থাকে তখন কিন্তু আমার এবার ওয়ান অর্থাৎ বাতি জ্বলে, আর এ যখন আমার কি ওয়ান থাকে তখন কিন্তু এবার উল্টোটা শূন্য অফ থাকে, অর্থাৎ আউটপুট শূন্য মানে বাতি জ্বলবে না, তখন বাতি জ্বলে না। কারণ আমরা শূন্য দ্বারা কি বুঝাই, অফ, অর্থাৎ বাতি জ্বলবে না। আর ওয়ান থাকা মানে কি বুঝাই আউটপুটে, যে এটা অন আছে অর্থাৎ বাতি জ্বলবে। এটাই হলো মূলত not gate সত্যক সারণী বা ট্রুথ টেবিল এবং তার সার্কিট। আশা করি সকলে খুব সহজেই কি বুঝতে পারবে।